আমরা গান্ধীঘাটে এসেছি আরতি দেখতে। আজকে থেকে মানে কাঁসাইয়ের আরতি হবে, আমরা আমরা কাঁসাই গঙ্গাই বলবো, গঙ্গা আরতি হবে। তাই আমরা এসে গেছি এখানে গঙ্গা আরতি দেখতে। আপনারা দিকেও দেখাবো, সঙ্গে থাকুন, সবকিছু দেখতে পাবেন। আসুন, প্রচুর ভিড় আর প্রচুর লাইট দিয়ে সাজিয়ে।
আরে ওই গেটটা থেকেই তো আসছি, কিন্তু গেটের মুখে আছি, আসো। প্রচুর ভিড় হয়েছে।
নৃত্য পরিবেশন করছেন শেষাদ্রি ড্যান্স একাডেমির ছাত্রবৃন্দ।
দারুণ লাগছে কিন্তু,
হুম, প্রচুর লোক,
প্রচুর লোক।
বাবা।
থাকুন, পৌরসভার সাথে সহযোগিতা করুন।
রাম মন্দিরের উদ্বোধন হলো আজকে, সন্ধ্যা আরতি চলছে।
চলো এবার ওদিকে যায়, বেরিয়ে যায়। যাচ্ছি তো ওদিকে, চলো ওদিকে। ও বেরিয়ে গেছে। ভিডিও কল দেখবে, এই পাথরটা দেখো ভেসেছে নদীতে।
হ্যাঁ,
এই যে এই নদীতে এই পাথরটা ভেসে ভেসে এসছে। এই ভাই, এই ভাই বলো তো এই নদীর কথা।
আচ্ছা আচ্ছা
এই যে এই পাথরটা ভেসে এসছে আর ওইটা এসছে, কবে এসছে গো? ওই যে ওই যে পাথরটা দেখো, ছবি তোলো ওইটা, ওই যে ওই যে, আর ওইখানে একটা ওই যে লালটা নদীতে ভেসে এসছে।
আচ্ছা আচ্ছা,
কত সালে? দু হাজার। এটা ছিল কোথায়? গামলাতে যে পাথরটা আছে আর ওখানে যে লাল পাথর, ওটা নদীতে ভেসে এসছে দু হাজার উনিশ সালে। খুব দারুণ জিনিস।
হুম।
ছিল, কেননা এই প্রকল্প করার জন্য যে জায়গা বা যে জমিটি চিহ্নিতকরণ হয়েছিল, আমরা মানুষের কাছে সহযোগিতা চেয়ে আমরা এই মন্দিরটি নির্মাণ করেছি। আজকে তার শুভ প্রতিষ্ঠা হয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন মেদিনীপুর পুরসভার উপপৌর মাতা অনিমা সাহা মহাশয়া, উপস্থিত আছেন আমাদের মেদিনীপুর পৌরসভার পরিচালন সমিতির সৌরভ বসু বিপ্লব, আছে মিতালি ব্যানার্জি, আছে আমাদের নিরুপমা কোনারসি, আছেন আমাদের ডাক্তার চন্দ্রানী দাস, আছেন অর্পিতা রায় নায়েক, আছেন আমাদের প্রতিমা দে, আছেন সীমা ভকত, আছেন আমাদের আরো অনেক বিশিষ্ট নাগরিকগণ এবং মেদিনীপুর জেলা আদালতের অতিরিক্ত বিচারক ছিলেন অঞ্জলি সিনহা মহাশয়া, তিনি উপস্থিত হয়েছেন। আর সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের সদ্য নতুন আমাদের সেক্রেটারি মহারাজ, সম্পাদক মাননীয় শ্রী পার্থনাথ স্বামী পার্থনাথ মহারাজ, পার্থনাথ জি মহারাজ, পার্থনানন্দজি মহারাজ। উনি মেদিনীপুরে খুব এই নতুন ভাবে এসেছেন, দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে পেয়েছি আজকের এই শুভ দিনে। আমরা চাইব, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেই লক্ষ্যে মেদিনীপুর শহরবাসী যেভাবে আমাদেরকে আশীর্বাদ করেছেন পৌরসভা পরিচালনার ক্ষেত্রে, আমাদের সমস্ত মাননীয় মাননীয় কাউন্সিলরগণ পঁচিশ জনই আপনাদের সেবা দিতে, আপনাদের পরিষেবা দিতে ব্যস্ত। আমরা চাইব এইভাবেই যেন আমাদেরকে সহযোগিতা করেন মেদিনীপুর শহরবাসী। এই শহর আমাদের, এই শহরকে সুন্দর রাখা, এই শহরকে ভালোবাসা আমাদের প্রতিটি শহরবাসীর নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। আমরা কাজ করব, সেই কাজে আমাদের সহযোগিতা করবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসা দেবেন, আমাদের ভুল হলে ভুলগুলো সংশোধন করে দেবেন। এটাই তো আপনাদের কাজ হবে। আমরা এখানে পেয়ে আমাদের মেদিনীপুরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুলগ্না চক্রবর্তী এত সুন্দর গান করে, আমাদের আমাদের শহরের মান এবং জেলার গর্ব।
চলো একটু প্রসাদ নেবো, এসো।
ওরা যদি কলকাতায় জন্ম নিত তাহলে অনেক বড় অনেক উঁচু জায়গায় যেত, কিন্তু ওরা আমাদের মেদিনীপুরকে ভালোবেসে মেদিনীপুরে থেকে গেছে, মেদিনীপুরের মানুষের মন জয় করেছে। আমরা তাই একবার সুলগ্নার নামে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব। আপনারা সবাই আজকের এই পূর্ণ দিনে ভগবানের কাছে প্রার্থনা।
यथाशीघ्र हम चाहते हैं कि संस्था लोगों से कि पुनः यथाशीघ्र आरती प्रारंभ करें, क्योंकि जाना भी बहुत दूर है। मिदनापुर में हम लोग आए हुए हैं बनारस की नगरी से। सभी माताएं बहनों को देख करके बहुत सारा उत्साहित उत्पन्न हुआ है, जिससे कहाँ कहाँ से लोग आए हुए हैं इस गंगा आरती को देखने के लिए। बड़े सौभाग्य की बात होता है कि बनारस में बहुत कभी लोग जा पाते, सोचते हैं कि वहां पे जा करके मैं बनारस में जा करके वहां की मैं आरती को देखूं, मगर कोई पहुंच नहीं पाए, क्योंकि भाग्य होता है, भाग्यम फलति सर्वदा, जिसके भाग्य के उत्पन्न हो वही बनारस पहुंचता है। वहां के जो तीर्थ धाम है काशी विश्वनाथ मंदिर, भाग्य से उस मंदिर का भी दर्शन प्राप्त होता है, जिसके मन में मुख में जो शांति प्रदान हो, जिसके मन में उत्साहित हो, वही काशी विश्वनाथ मंदिर में प्रवेश करता है। इसलिए वहां का मुख्य जो कि हर हर, यही वहां का एक महामंत्र है। जो भी कोई जाता है वह हर हर महादेव का नाम लेकर के वहां प्रवेश करता है, वही भगवान शिव जो है उसके दुख दलिद्र सब हर लेते हैं। इसीलिए वहां का प्रेम मंत्र है हर हर महादेव। बोलिए प्रेम से काशी विश्वनाथ की जय।
ধন্যবাদ আমাদের যারা পুরোহিতরা এসেছেন বেনারস থেকে। আমরা আজকের এই শুভ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেদিনীপুরের প্রিয় বিধায়িকা এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় মানুষ শ্রীমতী জুন মালিয়া মহাশয়া। একবার হাততালি দিন আপনারা সবাই। এবং ওনাকে আরো বেশি করে আপনাদের জন্য কাজ করার সুযোগ দিয়েছেন, আরো বেশি করে যাতে কাজ করতে পারেন। উনি রামকৃষ্ণ মিশনের মাননীয় সেক্রেটারি মহারাজ, বিদ্যা ভবনের প্রধান শিক্ষক, উনি আন্দামানে ছিলেন, ওখান থেকে আন্দামানে তো ছিলেন, তারপরে বেনারসেও ছিলেন। হ্যাঁ, আমরা আমাদের পুরোহিত মহাশয়দেরকে অনুরোধ করছি ওনাদের মঞ্চে যে।
আছেন আমাদের সিআইসি মেম্বাররা, তাদেরকে এবং এই কর্মকাণ্ড কর্ম এই যে মহাযজ্ঞ, আজকে আমাদের সকালে আমি এসেছিলাম এখানে মন্দির উদ্বোধন করতে, এবং আপনারা সকলেই জানেন খুব সুন্দরভাবে ওখানেও পুজো হয়েছে, হোম যজ্ঞ সব কিছু হয়েছে। তাই নতুন বছর আমাদের মেদিনীপুরে খুব সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, ভালোভাবে কাটুক। আজকের এই শুভ দিনে যে এত সুন্দর একটি শুভ আয়োজন করতে পেরেছি আমরা সকলে মিলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ওনার হাত ধরে যেই প্রচেষ্টা যে আমরা এই শহরকে আরো সুন্দর করে তুলবো, আরো সুস্থ করে তুলবো, সবার জন্য যাতে এই শহর আপনারা সকলে সুন্দরভাবে, এই যে গান্ধীঘাট আমাদের, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, শুধু আমার নয়, আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সহ যারা যারা আছেন এখানে কাউন্সিলররা সকলের কিন্তু এটা একটা ড্রিম প্রজেক্ট ছিল যে এই গান্ধীঘাট সুন্দরভাবে বানানো হবে আপনাদের জন্য, পাবলিকের জন্য। এখানে ছিলেন আপনারা জানেন যে কিরকম ছিল আগে আপনাদের এই গান্ধীঘাট, আর এখন কিরকম হয়ে গেছে, আরো সুন্দর হবে। এইটুকু আমরা কথা দিতে পারি যে আপনারা সকলে আমাদের পাশে থাকুন। আপনারা না পাশে না থাকলে এই কাজ, এই যজ্ঞ সম্ভব হবে না। তাই আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাকে সাহস যোগান যে আমি আপনাদের বিধায়ক হয়ে আপনারা যে স্বপ্নগুলো দেখছেন আপনাদের শহরের জন্য, যেমনটি আপনারা চান আপনাদের শহরকে দেখতে, সেইভাবে যেন আমি আপনাদের জন্য সেইভাবে যেন শহরটাকে গড়ে তুলতে পারি। তাই আপনারা খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কাছে আজকে প্রার্থনা করব এই আরতির সময় যেন ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। খুব ভালো থাকবেন। A very happy two thousand twenty-four. Disaster management team যারা অনর্গল সবসময় আপনারা কাজ করছেন, আপনারা।
পেছনের লাইটগুলো জ্বেলে দাও, অফ করলে কেন? জ্বেলে দাও।
बीच में कोई भी मत बोले, आरती स्टार्ट हो चुकी है।
व्याप्तं येन चराचरम्
लक्ष्मीं सदैव सुमुखीं प्रददातु शम्भो, लक्ष्मीं सदैव।
এই মাত্র ফিরলাম, আটটা বাজতে আর চারটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এত লোক, এত ভিড়, আর এত সুন্দর আরতি, মানে সত্যি মনে হচ্ছে সাধুরা এসেছে।
বেনারস থেকে সব সাধুরা এসেছিল, তারাই সব গঙ্গা আরতি করলো।
হ্যাঁ করলেন সব, তবে দেখার মতন, দেখার মতন, মানে কি বলবো, দেখবেন আমি যতটা পেরেছি ভিডিওতে তুলে নিয়ে এসেছি, কিন্তু এত সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের তিনজন মহারাজ গেছিলেন।
হ্যাঁ, তারপরে রাম সীতার মন্দিরও প্রতিষ্ঠা হয় আজকে হয়েছে, তারও যজ্ঞ টজ্ঞ হচ্ছে।
হ্যাঁ,
তারপরে পাথরে দুটো কংসাবতী নদীতে দুটো পাথর মানে উনিশ সালে বোধহয় বললো না, ভেসে যাচ্ছিল, সেটা কিন্তু মানে ভাস জলের মধ্যে ভাসছে।
হুম।
হ্যাঁ, সেটাও দেখাবো আপনাদের, দেখতে পাবেন। খুব ভালো লাগলো, মনটা যেন মানে জুড়িয়ে গেল, কখন আমরা গেছি। হ্যাঁ হ্যাঁ,
রাম সীতা মন্দির প্রতিষ্ঠা হলো, আর বেনারসের গঙ্গারতি, বেনারসের সব সাধুরা ওইটা গঙ্গারতি করলেন।
গঙ্গা আরতি, আমরা কাঁসাই নদীকে গঙ্গাই বলবো। হ্যাঁ, গঙ্গা আরতি বলো, মানে জল মানেই তো গঙ্গা, বলো না, আমরা যেখানে যা থাকি সেটাই আমরা গঙ্গা মনে করবো আমাদের কাছে।
হ্যাঁ, হুম হুম হুম
এটা আমাদের পবিত্র যা মানে স্থান বা পবিত্র জল আমরা মনে করব, এটাই আমাদের কাজে লাগে। যাই হোক, দুর্দান্ত দুর্দান্ত, এত সুন্দর গান আর এত সুন্দর আরতি, মন প্রাণ জুড়িয়ে যাবে।
দুর্দান্ত প্রোগ্রাম।
তবে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বয়স্ক মানুষগুলা মানে দূর থেকে মানে শুনছে, কিন্তু ভিতরে যাওয়ার মতো পাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। স্ক্রিন দেওয়া হয়েছে এদিকে, মানে গঙ্গায় বলা যাচ্ছে ঘাটে, ওখানে আরতি করছে সাধুরা, আর প্রচুর লোকজন, প্রচুর লোক, ভাবতে পারা যাচ্ছিল না এত লোক হবে বলে। প্রচুর লোক, প্রচুর লোক, মানে এখনো লোক আসতে পারছে না, এত ভিড়। যাই হোক, চলে এসেছি, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। আমাদের গঙ্গা মানে আমাদের কাঁসাই, আমাদের গঙ্গা কেমন আজকে আরতি হলো, আপনাদেরকে ভিডিওটা ঘরে বসে দেখতে পাবেন। তাও তো কিছুটা তুলে ধরে এনেছি আপনারা, আপনাদেরকে দেখাবো বলে, আপনাদেরও ভালো লাগবে।
আজকে আজকে স্পেশাল ভিডিও করে ছাড়বে বলছে।
হ্যাঁ, আমি বলছি আজকেই ছাড়ো না, আজকে যেহেতু সব কিছু মন্দির প্রতিষ্ঠা হলো, আজকেই সব কিছু হলো, আজকেই ছাড়ো স্পেশাল করে, আমার বন্ধুরা সব দেখতে পাবে, অনেকে খুশি হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি রাখছি ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ, গুড নাইট।